আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার এখন থেকে যা যা করণীয়, তুমি যেটা করলে তুমি নিশ্চিত চান্স পেয়ে যাবা, যেটা করলে চান্স পাবা না, সম্পূর্ণ বিষয়টা তোমাকে ভাবতে হবে, বুঝতে হবে। এবং তোমার যদি ইচ্ছা থাকে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে টপ করতে চাও, তাহলে এই কথাগুলো অবশ্যই তোমার জন্য। এবং আসো, এই চট্টগ্রাম ইউনিভার্সিটিতে টপ করার জন্য খুব একটা বেশি কষ্ট ইনশাল্লাহ করা লাগবে না, যদি তুমি একটু একটু বুঝে বুঝে পড়াশোনা করো। দেখো এখানে কি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে। তাহলে এই যে তিনটা, এই চারটা অপশনের মধ্যে তুমি যে কোনো তিনটা চুজ করতে পারো। তবে ম্যাক্সিমাম যেটা হবে সেটা হয়তো বা ম্যাথটা বেশি বাদ দিবে। তো ম্যাথ যখন বাদ দেবে তখন ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি থাকে। ওকে, এটাই তো হবে, বেশিরভাগ এটা হবে। এবং এবার কিন্তু ভাইয়া ইংলিশে ইংলিশে কিন্তু কি করছে বলতো, পঁচিশ মার্ক অ্যাড করেছে, পঁচিশ মার্ক অ্যাড করেছে, ঠিক আছে? এই পঁচিশ মার্ক অ্যাড করেছে। এখন তোমার টপ করার জন্য তোমাকে সবচেয়ে সাহায্য করবে হচ্ছে ইংলিশ, সবচেয়ে সাহায্য করবে হচ্ছে ইংলিশ। তোমরা যারা মেডিকেল ক্যান্ডিডেট রয়েছিলা, মেডিকেলে যাদের চান্স হয়নি, তারা হতাশ না হয়ে তোমাদের ইংলিশ যেটা পড়া আছে সেটাকে বারবার সেটাকে বারবার বারবার রিভাইজ করা, বারবার ভালো করে পড়া। এবার পঁচিশ মার্ক, যেহেতু আগে পনেরো মার্ক ছিল, এবার বেশ কিছু, তবে প্যাসেজ আসার একটা পসিবিলিটি রয়েছে, বেশ কিছু টপিক আরো তোমাকে একটু বেশি পড়তে হবে। এবং এটা নিয়ে তুমি ফুল ভরসা আমাদের উপরে রাখতে পারো, কারণ ইংলিশের যে সাজেশনটা আমরা দিয়েছি অলরেডি দেওয়া হয়ে গিয়েছে পিডিএফ ইংলিশের, এই পিডিএফটা তুমি পড়তে পারলে আশা করি তোমার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জায়গায় আসো যে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। এখন আসো চবির, আমি যেহেতু ফিজিক্সের টিচার, আগে চবির ফিজিক্স নিয়ে কথা বলবো। চবির ফিজিক্সটা তুমি মোটামুটি পঁচিশটা কোশ্চেনের মধ্যে তুমি বিশটা কোশ্চেন কারেক্ট করতে পারবা, এটাই তোমার টার্গেট টপ করার জন্য। যে প্রত্যেকটা সাবজেক্টগুলো রয়েছে সবগুলো তোমাকে পারা লাগবে না, তো তোমার যেগুলো আসবে সেগুলো তুমি পারো, সেগুলোই তোমাকে পারতে হবে। তুমি নতুন করে নতুন করে কোনো প্যাচ পাকাইতে যাও না, নতুন করে নতুন করে কোনো পড়তে যেও না, কোনো পড়াতে যেও না, এটা আমার একেবারে রিকোয়েস্ট, নতুন পড়াতে যেও না, যেও না। ওকে, এই আসো এখন এই পঁচিশটা কোশ্চেনের মধ্যে তুমি কিভাবে কমন পাবে। দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে নিয়মগুলো রয়েছে তার মধ্যে আমি তোমাকে অলরেডি বলে দিই যে ফিজিক্সের মাত্রা একক যা জানো এ টু জেড ঝেড়ে মুখস্থ করে ফেলো, কোনো কথা হবে না, ঠিক আছে? এরপরে প্রত্যেকটা সূত্র এবং সমীকরণের কনভারসেশন ভালো করে করো, সূত্র এবং সমীকরণ, এই সূত্র এবং সমীকরণের যদি কনভারসেশন তুমি খুব ভালো করে করতে পারো, এখান থেকে তুমি প্রায় চার থেকে পাঁচ মার্ক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে স্ট্রং জোন হচ্ছে ফিজিক্সের এইটা, সূত্র সমীকরণ থেকে কোশ্চেন করবে। এবার আসো জেনুইন ম্যাথ, যদিও ক্যালকুলেটর অ্যালাউ, কিন্তু এরকম ম্যাথ দিবে না যে খুবই পারবা না। ম্যাথ তোমার এখানে পঁচিশটা কোশ্চেনের মধ্যে বারো প্লাস ম্যাথ আসবে। এই যে বারো প্লাস ম্যাথের মধ্যে তুমি এখানে আটটা তোমাকে কারেক্ট করতে হবে, তোমার এই টার্গেট থাকা লাগবে, আটটা তোমাকে পারাই লাগবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো অনুপাতের ম্যাথ আসবে, অনুপাত বা সম্পর্ক, অনুপাতের ম্যাথ, অনুপাতের ম্যাথ বা সম্পর্ক, কার সাথে কি সম্পর্ক, কার সাথে কি সম্পর্ক ভালো করে বুঝো, ব্যস্তানুপাতিক না আয়তাকার অধিবৃত্ত, এই যে রিলেটেড যে ইয়াগুলো আছে না, না সমানুপাতিক, এই সম্পর্ক থেকে মোটামুটি তুমি দুই মার্ক বা এক মার্ক কমন পেতে চলেছ, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাকে আরেকটা দেখতে হবে, সেটা হচ্ছে লেখচিত্র। তোমাকে কি দেখতে হবে? লেখচিত্র, লেখচিত্র, লেখচিত্র থেকে একটা তুমি কমন পেতে পারো। তবে বলে রাখি, শর্ট সিলেবাসের বাইরে শর্ট সিলেবাসের বাইরে তুমি মাত্র তিনটা অধ্যায় পড়বা। গতিবিদ্যা, গতিবিদ্যার কিছু জিনিস আমি তোমাকে দেখাই দেবো, এখানে আপলোড করে দেবো, কোনো সমস্যা নেই। গতিবিদ্যা পড়তে হবে, তারপরে চুম্বক প্রবাহ, যে চুম্বক প্রবাহ রয়েছে, আবেশ আর প্রবাহ, প্রবাহটা পড়লে ইনাফ। আর তরঙ্গের দশা পার্থক্য, তরঙ্গ, এই তিনটা অধ্যায় যদি তুমি টার্গেট করতে পারো, এই তিনটা অধ্যায় যদি টার্গেট করতে পারো, তুমি এখান থেকে ছোট ছোট ম্যাথগুলো পেয়ে যাবা, যেগুলো আসছে সেই টাইপেরই দেওয়া হবে, এরকম কিছু দেওয়া হবে না যেটা তুমি একেবারে ভয় পেয়ে যাবা। আমার কথা বুঝছো? আমার কথা বুঝতে পারছো? তাহলে এর বাইরে তোমাকে দেখতে হবে না, এর বাইরে তোমাকে দেখতে হবে না, এর বাইরে তোমাকে দেখতে হবে না। আমার কথা বুঝো? এর বাইরে তোমাকে দেখতে হবে না, ঠিক আছে? এর বাইরে তোমাকে দেখতে হবে না ইনশাআল্লাহ। তুমি দেখবা যে এর মধ্যে কমন পেয়ে যাচ্ছ, তুমি এর মধ্যে কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাহলে এই যে ব্যাপার। আর আরেকটা কিছু আছে, সংখ্যাগত মান তোমাকে খুব ভালো করে পড়া লাগবে, সংখ্যাগত মান তোমাকে খুব ভালো করে পড়া লাগবে। এবার আসো বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে কিচ্ছু বলার নাই, এটা আসলে খুব জাবি ডিউনিটের মতো কখনোই কোশ্চেন হবে না। জাবি ডিউনিট খুব কঠিন কোশ্চেন করে বায়োলজির জন্য, মানে জাবি ডিউনিটে যেটা হয়ে গেছে তোমাদের, ঠিক আছে? তো এটা কিন্তু কঠিন করে, কিন্তু সিইউ সিইউ ইউনিটে এত কঠিন হবে না, এত কঠিন হবে না। এটা তোমরা যারা মেডিকেলের অ্যাসপিরেন্ট ছিল, তোমরা যেভাবে পড়াশোনা করছো সেভাবে পড়াশোনা করলে ইনাফ। মেডিকেল তোমাকে পুরোপুরি কভার করে দেবে। মেডিকেল ভার্সিটি একই রকম, এখানে আসলে কঠিন কিছু নাই। সো এখানে জাস্ট তুমি কি করবা, এখানে রিপিট কোশ্চেন হবে, রিপিট কোশ্চেন হবে টোয়েন্টি পার্সেন্ট, রিপিট হবে টোয়েন্টি পার্সেন্ট। আমার কথা ভালো করে বুঝো, রিপিট যে টোয়েন্টি পার্সেন্ট হবে, এই টোয়েন্টি পার্সেন্ট যেন কোনোভাবে মিস না যায়, তুমি খুব ভালো করে পড়ে নিবা। তো এখানে নতুন করে কিছু নাই। এবার আসে chemistry. So chemistry chemistry theory based question হবে, থিওরি বেসড কোশ্চেন বেশি হবে, বুঝছো? কেমিস্ট্রির ক্ষেত্রেও এখানে আসতে কিছু ম্যাথ আসবে অবশ্যই, এখানেও কিছু ম্যাথ আসবে, ঠিক আছে? তোমার হচ্ছে থিওরি থিওরি একটু ভালো করে তোমাকে দেখা লাগবে। অর্থাৎ তুমি যদি এখানে আসলে ভার্সিটি এ যে প্রিপারেশন নিয়ে রাখছো, এটাই তোমাকে কাভার করে দেবে, কোনো সমস্যা নাই। আর একটা কথা তোমাদের বলতে চাই, জৈব যৌগ থেকে কিন্তু কোশ্চেন করে, ঠিক আছে? তো জৈব যৌগটাকে তোমরা এখনো সময় আছে, এই চার দিনে অনেক কিছু করা পসিবল। এই চার দিনে জৈব যৌগটা ভালো করে পড়ে যাও, কারণ জৈব যৌগ থেকে তোমার চার থেকে পাঁচটা কোশ্চেন কিন্তু চলে আসবে ইনশাল্লাহ। তো জৈব যৌগটা একটু ভালো করে টার্গেট করো। আর সবচেয়ে বড় জায়গা হচ্ছে, তুমি যদি একটু টেকনিক্যাল একটু ইংলিশটাকে একটু রপ্ত করতে পারো, ইংলিশে যদি তুমি জাস্ট পনেরো মার্ক কনফার্ম করতে পারো, পনেরো মার্ক কনফার্ম করতে পারো, পনেরো মার্ক কনফার্ম করতে পারলে I think তোমার আর কোনো কিছু সমস্যায় থাকবে না। আমি তোমাকে বলে দিচ্ছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা তোমাকে ফিজিক্স এবং ইংলিশের একটা বিগ সাপোর্ট দিতে পারবো। আমার টার্গেট পঁচিশটা কোশ্চেনের মধ্যে তোমার হচ্ছে সতেরো থেকে আঠারোটা আমি তোমাকে হুবহু কমন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? যেই পিডিএফটা আমাদের আছে, তো তুমি কিন্তু আমাদের এই সিইউ স্পেশাল সিইউ স্পেশাল যে ফিজিক্স প্লাস ইংলিশ এই কোর্সে অ্যাড হইতে পারো। এই কোর্সে আজকে থেকেই শুরু হচ্ছে, আজকে থেকে শুরু হচ্ছে, আজকে ক্লাস হচ্ছে রাত নয়টায় লাইভে। দেখো আমি কিন্তু চবির জন্য একটা পাবলিক ম্যারাথন দিয়ে দিব, কিন্তু কিন্তু আমার যে লাইভ ক্লাসে চলবে সেগুলো কিন্তু অন্য কেউ পাবে না। সো তুমি এই লাইভ কোর্সে, লাইভ ম্যারাথনে কিন্তু অ্যাড হওয়ার জন্য তুমি কি করবা, মাত্র দুইশো টাকা আমাদের এই কোর্সটা নিতে পারো। আচ্ছা, আমাদের কোর্সগুলো একটু তোমাদের দেখাই দিই, তাহলে মনে হয় ব্যাপারটা খুব ভালো হয় যে বুঝতে তোমাদের সুবিধা হবে। ওকে, আমাদের কোর্স দেখো, আমাদের কোর্স চলতেছে হচ্ছে রাবি ফুল কোর্স, একটা রাবি ফুল কোর্স, যেহেতু চট্টগ্রামের রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানে চারশো টাকায় তুমি পিডিএফ পাবা, এক্সাম পাবা, ক্লাস পাবা, ঠিক আছে? পিডিএফটা পাবা ফিজিক্স আর আইসিটির, আর বাকিগুলো ক্লাস লাইট পাবো, এই ক্লাস লাইটে তোমার ইনাফ। আচ্ছা, এবার আসো যে তোমার রাবি প্লাস চবি যে পিডিএফ ম্যারাথনে, সেখানে ফিজিক্স এবং ইংলিশ কোর্স অলরেডি সাতশো প্লাস স্টুডেন্ট এনরোল করে ফেলেছে। এটার কোর্স ফি মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। আবার তুমি চাইলে are you exam ব্যাচে ভর্তি হতে পারো, সেটা হচ্ছে একশো টাকা, সেটা হচ্ছে চবির পরে। কিন্তু এখন চবির জন্য তোমার যেটা দরকার ফিজিক্স আর ইংলিশের কোর্সে, সেখানে হচ্ছে কত? সেখানে হচ্ছে তোমার ইনশাল্লাহ সেখানে হচ্ছে দুশো টাকা তুমি পারবা। এখানে তোমার পঁচিশ পঁচিশ, ভালো করে বুঝো, পঁচিশ পঁচিশ পঞ্চাশ মার্কের খেলা। এই পঞ্চাশ মার্কের মধ্যে আমি তোমাকে পঞ্চাশ মার্কের মধ্যে আমি তোমাকে ইনশাল্লাহ ইংলিশে তো পনেরোটা তুমি কমন পাচ্ছই, ফিজিক্সে মোটামুটি সতেরো প্লাস থাকছে, দুইটা মিলায় আমাদের টার্গেট থাকবে থার্টি ফাইভ প্লাস তোমাকে কারেক্ট করে দাও, thirty five thirty five plus thirty five plus আমরা তোমাকে চেষ্টা করব। অলরেডি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমাদের পিডিএফ থেকে হুবহু বিশটা কোশ্চেন কমন ছিল, সেটা দেখাই দিছি, যা যা পড়াইছি, যে পিডিএফে যা দিয়েছি তার মধ্যে ছিল। সো এটাও থাকবে ইনশাল্লাহ, চেষ্টা করছি আল্লাহর রহমতে, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে হেল্প করুক। আচ্ছা, এবার আসো ভর্তি নিয়ম। এটা বিকাশ এবং এটা নগদ। তুমি বিকাশ এবং নগদে সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পরে হোয়াটসঅ্যাপ এই যে নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারে তোমার পেমেন্ট স্ক্রিনশট এবং তোমার এফবি আইডিটা এখানে পাঠাবা। আমার টিম তোমাকে বারো ঘন্টার মধ্যে যুক্ত করে নেবে। এবং আজকে ক্লাসটা শুরু হচ্ছে ভাই কখন থেকে? রাত নয়টা থেকে, রাত nine P M, nine P M হচ্ছে ম্যারাথন লাইভ, ম্যারাথন লাইভ, ঠিক আছে? এটা এটার সাথে কোনো কিছু যুক্ত হতে পারবা না এই কোর্সে ছাড়া, কারণ আমরা ওইখানে কিন্তু আরো স্পেশাল কিছু পড়াবো। পাবলিক ম্যারাথন তো এমনিতেই করে দিচ্ছি সবার জন্য, বাট যেটা মানে কোর্সের ম্যারাথন সেটা কিন্তু আমরা পাবলিক করবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুমি টপ করতে পারবে, চান্সও পাবে, এই প্রত্যাশাই তোমার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।